নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা হৃদয় বিদারক ঘটনা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাতে চলেছি। ঘটনাটি উনিশশো ষোলো সালের তেইশ সেপ্টেম্বর দিনের এবং এই ঘটনাটি আমেরিকার, যেখানে টেনেসি অঙ্গরাজ্যের কিংস্টন শহরে ঘটেছিল এই একটি নির্মম ঘটনা। মানব সভ্যতা সভ্যতার অন্যতম একটি নিষ্ঠুর এই ঘটনা। পৃথিবীর ইতিহাসে প্রথম এবং শেষবারের মতো একটি হাতিকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। সেরকমই একটি হৃদয় বিদারক অমানবিক কাজ ছিল, সেই ঘটনাই আজকে আপনাদেরকে জানাবো। এবং হাতিটির যে নাম ছিল, নামটি ছিল বিগ ম্যারি। পাঁচ টনের এই এশীয় হাতির বহু বছর ধরে স্পার্কস ওয়ার্ল্ড ফেমাস ট্রাভেলিং সার্কাসের প্রধান আকর্ষণ ছিল। অসাধারণ কসরত এবং শান্ত স্বভাবের জন্য সে দেশের সমস্ত দর্শকদের প্রিয়পাত্র হয়ে উঠেছিল সেই হাতিটি। মালিক চার্লি স্পার্কসের পরিবারের ছোটোবেলা থেকেই তাকে কিনে এনেছিল, আর তখন থেকেই ম্যারি ছিল দলের অপরিহার্য একটি সদস্য। এবং ঘটনার যে সূত্রপাত সেটি হয়েছিল অভিজ্ঞ মাহুতকে সরিয়ে দিয়ে নতুন মাহুতকে, যার নাম ছিল রেড অ্যান্ড্রিক্স, সেই অ্যান্ড্রিক্সকে হাতির দেখাশোনার দায়িত্বের দেওয়া। আগের অভিজ্ঞতা থাকলেও নতুন জায়গায় হাতির ব্যাপারে রেড ছিল একটি অনভিজ্ঞ অনভিজ্ঞ মাহুত। এবং একটি প্রদর্শনীর সময় ম্যারি যখন পেছনের পা দিয়ে দাঁড়িয়ে কসরত দেখাচ্ছিল, রেড অকারণেই লোহার শিকল দিয়ে তার কানের আঘাত করতে থাকে। ব্যথা ও উত্তেজনার জন্য ক্ষিপ্ত হয়ে ম্যারি তাকে মাটিতে ফেলে পায়ে পিষে দিয়ে মেরে দিয়েছিল। এই ছিল এই হাতির দোষ। এবং এই ঘটনার পর হাতিটিকে ঘিরে শহরে চরম উত্তেজনা আর ক্ষোভ ছড়িয়ে পড়েছিল। জনতার দাবি ছিল যে খুনি হাতির শাস্তি চাই, নইলে তারা সার্কাস বয়কট করবে। মালিককে মালিক অনেক বোঝানোর চেষ্টা করলেও কেউ সেই কথা শুনল না যে রেডের নিষ্ঠুরতা এবং অনভিজ্ঞতার জন্যই দুর্ঘটনার কিন্তু ছিল মূল কারণ। কেউ চার্লি স্পার্কসের কোনো শো দেখতে যাচ্ছিল না এই ঘটনার প্রতিবাদ করে। সার্কাসটি একসময় প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। অবশেষে জনরোষের সামনে পড়ে প্রমোশনের জন্য মালিককে রাজি হতে হয় ম্যারিকে হত্যা করার জন্য। কিভাবে ম্যারিকে হত্যা করা হবে তা নিয়ে নানান রকমের প্রস্তাব এসেছিল। কেউ বলল হাতিকে গুলি করে হত্যা করা হোক, আবার কেউ বলল ট্রেনে পিষে মেরে ফেলা হোক, আবার কেউ বা বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারার প্রস্তাব দিল। কিন্তু শেষমেশ ঠিক হলো যে ম্যারিকে ক্রেনে ঝুলিয়ে ফাঁসি দিয়ে মারা হবে এবং তা স্বচক্ষে দেখার জন্য জন জননাগরিকদের ডাকা হবে। হাজারো মানুষ সেদিন জড়ো হয়েছিল এক অবলা জীবের বিচার দেখতে। ভারী চেন দিয়ে ম্যারিকে ক্রেনের হুকে বাঁধা হয়েছিল।
চালু হতেই এক ঝটকায় তাকে কুড়ি ফুট উপরে তুলে নিয়েছিল সেই ক্রেনটি। এবং এই যে ক্রেন, সেই ক্রেন সেই যে চেনের ভার, অর্থাৎ যে চেনেতে হাতিটি ঝুলছিল সেই সেই চেনের ভার কোনোভাবেই কিন্তু সহ্য করতে পারেনি, যার ফলে চেন ছিঁড়ে মাটিতে পড়ে যায় এবং ওই হাতিটির মেরুদণ্ড ও পাগুলো সবটাই ভেঙে যায়। এছাড়া তার রক্ত ঝরতে থাকে শরীর দিয়ে। তবুও উন্মত্ত জনতা একটুও দয়া দেখায়নি। পুনরায় গলায় চেন বেঁধে উপরে তোলা হয়েছিল তাকে। প্রবল আওয়াজ আর ছটপন ছটফটানিতে কেঁপে উঠেছিল দিক দিক। তারপর চির নিস্তব্ধতা এবং জনতার উল্লাসে সেদিন ভেঙে যায় মানবতার সমস্ত সীমা। খুনি হাতি তার প্রাপ্য শাস্তি পেয়েছে। এরকমই একটি কিন্তু অমানবিক ঘটনা ঘটেছিল আমেরিকাতে। এবং সব প্রশ্ন শেষে একটি বড় প্রশ্ন থেকেই যায় যে সেদিন কি সত্যি খুনি হাতি মারা গিয়েছিল, নাকি ফাঁসির দড়িতে ঝুলেছিল মানবতা, সহানুভূতি ও সভ্যতার মুখোশ? ইতিহাস আজও সেই উত্তর কিন্তু খুঁজে বেড়ায়। তো বন্ধুরা, এইরকমই একটি হৃদয় বিদারক ঘটনা যেখানে মানুষ অমানুষের মতো একটি হাতিকে কিভাবে ফাঁসিতে ঝুলিয়ে আনন্দ উল্লাসে ফেটে পড়েছিল, সেই ঘটনাই কিন্তু আজকে আমাদের কাছে, আজকে আমরা আপনাদের কাছে শেয়ার করলাম। এবং এই যে ঘটনা একটি একটি খুবই হৃদয় বিদারক অমানসিক ঘটনা, যেই ঘটনা কিন্তু গোটা মনুষ্য সমাজকে নাড়িয়ে দেয় যে কি করে মানুষের এই সিদ্ধান্ত আসতে পারে যে একটি অবলা প্রাণীর ভুলকে একটি দোষ হিসেবে ধরে, যেখানে সেই হাতির কোনো দোষই ছিল না, সেই হাতি দোষ হিসেবে ধরে তাকে এত কষ্ট দিয়ে মারা যেতে পারে। তো বন্ধুরা, এই ঘটনা কিন্তু অবশ্যই একটি এমন ঘটনা যা কিন্তু মনকে কষ্ট দেয়, নাড়িয়ে দেয়। তো আপডেট ছিল বন্ধুরা এই পর্যন্তই। আসছি পরের কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.